ইলিশা মাছর মাঝে বেশি মশলা দিলে আরবার গেরান যাইবোগি। গুড়া মরিচ দিমু মাত্র 3 চিপ, অউ 3 চিপে অই যাইবো। হলদির গুড়াও 1 চিপর বেশি লাগতো নায়। দিলাইমু এক টেফরা পানি। এবায়দি একটা লুয়ারির মাঝে দিলাইমু কত ফুটি তেল। এখন অউ তেলর মাঝে দিলাইলাম গুলা মশলা। অউ তেল মশলার মাঝে দিলাইলাম বেশাইয়া ফলা পিয়াইজ। মাঝেদি ফাড়া কাঁচা মরিচও দিলাম বেশি করি। দিলাইলাম আন্দাজ মতো নুন। অউ তেল মশলার মাঝে দিলাইলাম ইলিশা মাছ। এখন ইলিশা মাছরে বালা করি তেল মশলার মাঝে কচলাই কচলাইয়া মাখাইলাইমু। মশলা মাখানির মাঝে এখান এখান করি তুলিলাইমু একটা খট্টার মাঝে ইলিশা মাছ। এখন অউ মাছ মশলা মাখানির মশলার মাঝে দিলাইমু আলু আর বাইঙ্গন। আলু আর বাইঙ্গনরেও মশলার লগে বালা করি কচলাই কচলাইয়া মিয়াইমু। এমন বাটে কচলাইমু যাতে অক্কলটি বাইঙ্গনর আলুর গাত লাগে মশলা। আলু বাইঙ্গনরে মশলার মাঝে বালা করি মাখাইলাইছি, এখন আত ধইয়া দিলাইমু আন্দাজ মতো সুরু। এবায়দি দাউ দাউ করি ধরিলাইছে আগুন। বিসমিল্লাহির রহমানির রহিম, লুয়ারিটা বওয়াই দিলাম উন্দালো। এখন হরাদি গুড়িয়া দিয়া হিজাইমু বালা করি। কত সময় তো দিলাম জাল, দেখি হরা উদলাইয়া হিজছে নি বালা করি। এখন আগলস করি আলু বাইঙ্গনর উপরে দিলাইলাম ইলিশা মাছ। এখন হরাদি গুড়িয়া আরবার দিমু কত সময় লাম্বা করি জাল। ইলিশা মাছর গেরানে যেমন আস্তা গাউ লইলাইছে, দেখি হরা উদলাইয়া কিতা অইলো অবস্থা। মাশাআল্লাহ, যে সুন্দর কালার অইছে।